নেপালে উত্তাল পরিস্থিতি, সোশ্যাল মিডিয়া নিষিদ্ধের জেরে রক্তক্ষয়ী বিক্ষোভ। কাঠমান্ডু। নেপালের সামাজিক মাধ্যমে নিষিদ্ধ হওয়ার পর থেকে দেশ জুড়ে বিক্ষোভ তীব্র আকার নিয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ ছাব্বিশটি প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্তে ক্ষুব্ধ তরুণ প্রজন্ম দুর্নীতি ও সরকারের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে রাস্তায় নেমেছে। পুলিশ দমন পীড়নে এখনও পর্যন্ত প্রায় ষোলো জন নিহত ও শতাধিক আহত হয়েছে। রাজধানী কাঠমান্ডু সহ বিরাটনগর, পোখরা, চিতওয়ানেও কারফিউ জারি করা হয়েছে। পরিস্থিতি ঘিরে ভারতের সঙ্গে নেপাল সীমান্ত এলাকাতেও বাড়ানো হয়েছে নজরদারি। সীমান্তে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী, যাতে উত্তপ্ত পরিস্থিতি পারাপারের ওপর প্রভাব না ফেলে। বিশেষজ্ঞদের মতে এই আন্দোলন শুধু সোশ্যাল মিডিয়ার স্বাধীনতা নয়, দুর্নীতি ও গণতান্ত্রিক অধিকার রক্ষার বৃহত্তর দাবিতে পরিণত হয়েছে। আর সে খবরই আপনারা এই মুহূর্তে দেখছেন Panitanki News-এর পর্দায়।